উড়ে গেল দিল্লি, পয়েন্ট টেবিলের শীর্ষে অপ্রতিরোধ্য কেকেআর। 106 রানের বিশাল ব্যবধানে জিতে লিগ টেবিলের শীর্ষে কেকেআর। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আইপিএলের ইতিহাসে নিজেদের সর্বকালের সেরা রান তোলার পর বোলারদের ম্যাজিক। দুরন্ত অলরাউন্ড পারফরমেন্স করে ম্যাচ জিতল কেকেআর। বিশাখাপত্তনমে দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে টানা 3 ম্যাচ জিতে নিল বেগুনি জার্সিধারীরা। 106 রানের বিরাট ব্যবধানে জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে কলকাতা নাইট রাইডার্স। জলে গেল ঋষভ পন্থের লড়াকু হাফ সেঞ্চুরি। এদিন টসে জিতে ব্যাটিং নিয়েছিলেন নাইট অধিনায়ক শ্রেয়স আইয়ার। প্রথম ওভারে মাত্র 3 রান তোলেন দুই ওপেনার নারিন ও ফিল সল্ট। তারপর থেকে বিশাখাপত্তনমে কেবলই কেকেআর ব্যাটারদের তাণ্ডব। তাদের দাপটে পাওয়ার প্লেতেই 80 রানের গণ্ডি পেরিয়ে যায় কেকেআর। 85 রান করে আউট হন সুনীল নারিন। আইপিএলে এটাই তার সর্বোচ্চ রান। নারিন ফিরতে কেকেআর ব্যাটিংয়ের হাল ধরেন তরুণ অঙ্গক্রিশ। অর্ধশতরান হাঁকান তিনি। সঙ্গে ছিল রাসেল ঝড়ো। মাত্র 8 বলে 26 রান আসে রিঙ্কুর ব্যাট থেকেও। সব মিলিয়ে 272 রানের পাহাড়ে গিয়ে থামে কেকেআরের ইনিংস। জবাবে ব্যাট করতে নেমে ঝোড়ো শুরু করে দিল্লিও। কিন্তু দ্বিতীয় ওভার থেকেই দিল্লির উইকেট পড়তে শুরু করে। 272 রান তাড়া করার চাপে বড় শট খেলতে গিয়ে উইকেট ছুড়ে দেন পৃথ্বী শ, ডেভিড ওয়ার্নাররা। 4 উইকেট হারিয়ে ধুঁকতে থাকা দিল্লি ইনিংসকে বাঁচিয়ে তোলেন পন্থ। অধিনায়কের সঙ্গে লড়াই চালিয়ে যান ক্রিস্টিয়ান স্টাবস। হাফ সেঞ্চুরি করা দুই ব্যাটারকেই প্যাভিলিয়নে ফেরান বরুণ চক্রবর্তী। তারপরেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে দিল্লির লোয়ার অর্ডার। এদিন স্টার্কও উইকেটের দেখা পান। 106 রানের বিশাল ব্যবধানে জিতে লিগ টেবিলের শীর্ষে কেকেআর। মাঠে বসে দলের দাপট দেখলেন শাহরুখ খান।